হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণিতে কিন্তু আবারও নতুন কালেকশন চলে আসছে। আপনারা দেখে হয়তো বা বুঝতে পারছেন যে কত সুন্দর এই কালেকশনটা এবং একদমই নতুন একটা কালেকশন কিন্তু। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এটা কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখা একদম ভাইরাল একটা আপডেট একটা কালেকশন দেখাবো। বহরটা থাকবে 3.5 হাত বহর থাকবে, নেটের ওপর থাকবে।
3.5 হাত বহরের নেটের উপরে খুব সুন্দরভাবে হ্যাঁ ডিজাইন করা আছে, মানে আপেল ডিজাইনটা করা আছে, খুবই সুন্দর লাগছে কিন্তু এবং একদমই ইউনিক।
এটা কিন্তু পাল বসানো আছে এবং দেখেন ডিজাইন করা আছে কিন্তু, হ্যাঁ আপেল ডিজাইন করা আছে কিন্তু। এটা কালার আছে, অনেকগুলো কালার আছে, মানে একদম আপডেট একটা কালেকশন এটা কিন্তু একদম ভাইরাল একটা কালেকশন দেখেন।
পাল করা আছে, পাল প্লাস হচ্ছে কাজ করা, সুতার কাজ করা আছে নেটের উপরে, 3 হাত প্লাস বহর,
আর বহরটা থাকতেছে 3 হাত প্লাস বহর থাকতেছে। আর কালার থাকতেছে মনে নেই, কালারটা আপেলের কালারটা ভিন্ন থাকতেছে, এক একটা এক এক রকম কালার থাকতেছে।
এক এক রকম কালার থাকবে। আপনারা এখানে দেখলে বুঝতে পারবেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু এখানে খুবই সুন্দর লাগছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। যেহেতু সবাই একটু নতুন কালেকশন, নিত্য নতুন কি আপডেট কালেকশন দেখতে চান, আজকে কিন্তু একদম একদম নতুন একটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন এটা ভাইয়া ফলস দিয়ে দেখাচ্ছে, ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন আরো কতটা সুন্দর।
এখন দেখেন আর কত সুন্দর লাগে, দেখছেন
এটা অনেক সুন্দর লাগছে ভাইয়া।
অনেক সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ,
এটা কিন্তু একদম ভাইরাল আপডেট একটা কালেকশন। আপনি ভিডিওতে এই কালেকশনটা একদম প্রথম দেখবেন, একদম অনেক সুন্দর একটা কালেকশন।
কালেকশন একদমই নতুন কালেকশন, প্রচুর কালার আছে এখানে ভাই।
আর অনেক সুন্দর সুন্দর কালার আছে। ভিডিওটা শেষ হ্যাঁ সবগুলো দামই সেম থাকবে, একদম ডিজাইন সেম, দামটাও সেম থাকবে একদম।
সবগুলো কি দাম তো সেম থাকবে, যেহেতু ডিজাইন সেম সেম থাকবে। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। ওটা গোল্ডেনের মধ্যে লাল, এটা অফ হোয়াইটের মধ্যে হচ্ছে লাল।
অফ হোয়াইটের ভিতর লাল, এই যে এটা অফ হোয়াইটের ভিতর আর পিঙ্ক কালারটা, এটা দেখেন এতটা সুন্দরভাবে ফুটছে, প্রত্যেকটা কালারই সুন্দর।
এই যে এই কালারটা দেখেন, পিঙ্ক কালার, এটা কত সুন্দর লাগছে। এগুলো দিয়ে শাড়ি হবে, গাউন হবে, সবই হবে।
শাড়ি গাউন লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন। গজটা থাকতেছে কিন্তু একদম অফার প্রাইস থাকতেছে, কিন্তু মাথা নষ্ট করার প্রাইস থাকতেছে মাত্র 150 টাকা গজ থাকতেছে, অনলি 150 টাকা গজ থাকতেছে।
একদম পিটানো কাজ করা। এগুলো গজ কত করে দিবেন ভাইয়া? অনলি 150, মানে একদম নতুন কালেকশন, মাত্র 150 টাকাতে একদম নতুন কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই ভিডিওতে যা দেখবেন সবগুলো 150 টাকা গজ। আমাদের এখানে নতুন পুরাতন বড় কথা না বলতে কি, আমরা ভিডিও রেটটা একদম কম রাখার চেষ্টা করি সবসময়, যাতে সবাই নিতে পারে।
কম রাখার এবং শুরু থেকে শেষ একই দামে কিন্তু ভাইদের এখানে থাকে, দামের কোনো ওঠানামা এখানে হয় না।
হ্যাঁ হ্যাঁ একই দামে থাকে।
যা দেখছেন সেটাই পাবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার এখানে রয়েছে।
আর এই যে দেখেন কাজটা কিন্তু একদম পিটানো কাজ, কিন্তু আপু কিন্তু ভিডিওটা কাছ থেকে দেখায় যাতে সবাই বুঝতে পারেন, মনে হয় একবার শপে বসে দেখে নিচ্ছেন এরকম পরিস্থিতি, কিন্তু একদম ওটার কিন্তু ভয় নাই কিন্তু এটা।
এই কালারটা দেখেন, পিটানো, উঠবে না, এগুলো একদম উঠবে না, একদম মনে হচ্ছে হাতে কাজ করা,
আর পালও বসানো আছে এটাতে আবার কিন্তু দেখেন।
পালো বসানো আছে।
আজ এই কালারটা দেখেন, এই কালারটা আবার অনেক ফুটছে কিন্তু, অনেক সুন্দর একটা কালার, পেস্ট কালার কিন্তু, অফ হোয়াইটের পেস্ট কালার আপেল দিছে এটা।
এটাতে যা তৈরি করবেন সেটাই ভালো লাগবে। পেস্ট কালার।
আর এটা গোল্ডেনের ওপর দিছে নেভি ব্লু কালার দিছে, প্রত্যেকটা কালারই সুন্দর কিন্তু।
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব।
এটা একটা ইনার ধরে দেখাচ্ছি, ইনারের গজটা থাকতেছে 80 টাকা আছে, একটা 60 টাকা, 150 টাকা গজ থাকতেছে।
প্রত্যেকটা কালার 80 টাকা। আর এগুলো ভাইয়া 150 টাকা পার গজ, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
আর ডেলিভারি চার্জ 150 টাকা পাঠালেই হবে।
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনটি নিয়ে যেতে পারেন। Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।